আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনার জন্য খুবই পরীক্ষিত একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো বাড়িতে জিনের উৎপাত হলে করণীয়। আপনার বাড়িতে যদি জিনের আনাগোনা হয় বা আপনারা যদি ভীতিকর কিছু দেখেন, ভয়ানক কিছু দেখেন জিনের কারণে, বা যা আপনারা বুঝতে পারতেছেন যে বাড়িতে কোনো অশরীরী কিছু আছে, তখন আপনারা কি করবেন, করণীয় কি? আজকে এই আমলটি, ভিডিওটি তাহলে আপনাদের জন্য। এখন কিভাবে আমল করবেন, কি আমল করবেন এখন বুঝে নিন। বাড়িতে লোকজন যদি এই সমস্যা হয় এখন কি করবেন? সর্বপ্রথম আপনারা কি করবেন, চারটি কাগজ লেবু নিবেন, নিয়ে ঘরে চার কোণে বেঁধে দিবেন। আপনারা চার কাগজ লেবু নিয়ে চার কোণে চারটি বেঁধে দিবেন। ভালো মানের ফ্রেশ দেখে চারটি কাগজের লেবু বেঁধে দেবেন, ইনশাআল্লাহ এর থেকে আপনারা রেহাই পাবেন। 2, বাড়িতে কবুতর লালন পালন করবেন, কারণ বাড়িতে কবুতর লালন পালন করলে ওই জিনেরা কবুতরের সাথে খেলাধুলা করে বাড়ি কাউকে আক্রমণ করে না বা ক্ষতি করে না। মানে আপনি যদি কবুতর লালন পালন করেন তাহলে আপনারা এতে হেফাজত থাকতে পারবেন, মানে কবুতরের সাথে খেলাধুলা করে চলে যাবে, আপনাদের কোনো ক্ষতি করবে না। 3, সাদা মোরগ বাড়িতে লালন পালন করবে, কারণ যে বাড়িতে সাদা মোরগ থাকলে সে বাড়িতে জিনে প্রবেশ করে না, করতে পারে না। সাদা মোরগ যদি রাখেন আপনারা, জিন্নাত ঢুকতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, প্রবেশও করবে না, ভয় পাবে উল্টো আপনাদেরকে। 4, সকলে সুন্নত মোতাবেক আমলের উপর চলবেন। মানে যখনই আপনারা এই ধরনের জিনে আনাগোনা বা বাড়িতে কোনো অশরীরী কিছু দেখতে পাবেন, তখন আপনারা সর্বপ্রথম সকলেই আপনারা আল্লাহ তাআলার হুকুম আকামগুলো সুন্নত মোতাবেক চলবেন, সুন্নত মোতাবেক খাবেন, ঘুমাবেন, আমল করবেন। এবং আপনারা যত ধরনের অশ্লীল কাজ আছে, যারা বেহায়াপনা আছে, অশ্লীল কাজ আছে, ছবি দেখা, টিভি দেখা, মূর্তি রাখা, এগুলো থেকে বাঁচবেন, তাহলে আপনারা এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। এগুলো ফলো করলে জিন আপনাদের কিছু করতে পারবেন না, উল্টো ঘরে প্রবেশ করতে পারবেন, আপনি হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি এই বিষয়গুলো লক্ষণীয় করবেন, তাহলে ফায়দা পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।